দর্শক আসসালামু আলাইকুম, লালমনিরহাট দর্পণে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি সাপটিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে একজন মানুষ ভোট দিতে এসেছেন। এই ভোটার ইনি অসুস্থ।
কেন
পঞ্চাশ থেকে তোমরা আঘাত।
এই কমর ধরে ভোট দিতে আসলেন যে?
আমার নৈতিক দায়িত্ব ভোট দেওয়ার।
বয়স কত হবে?
পঞ্চাশ।
দর্শক, এদিকে আরেকজনকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও বেশ অসুস্থ, কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে ভোট দিতে এসেছেন।
তিন বছর থেকে। এর আগে ভোট দিয়েছিলেন? এইভাবে এসে এইভাবে এসে ভোট দিয়েছেন?
জাতীয় নির্বাচনে এভাবে ভোট দিয়েছিলেন?
আপনি ভোট দেন কেন? কেন ভোট দেন?
ভোট এলাকার লোক, এখন না দিয়ে পারি না।
আপনার নাম কি? এলাকার লোকের জন্য ভোট দেন নাকি আপনার কোনো স্বার্থ আছে বা আপনার কোনো?
কেউ কি আপনাকে নিয়ে যাচ্ছে? কেউ আপনাকে নিয়ে এসেছে নাকি আপনি স্বইচ্ছায় নিজের পরিবার সহ এসেছেন?
এসেছেন?
আমি সহজে আসলে আমার গাড়ি ছিল, ওই গাড়ি অটো আসলে অটো নিয়ে এসে।
ও, আপনি স্বইচ্ছায় এসেছেন?
হ্যাঁ, আমার নিজের।
আপনার নামটা বলেন দয়া করে।
মোহাম্মদ কাসিম।
আপনার বাবার নাম?
বাবার নাম বৈমুদ্দিন।
আপনার বয়স কত হবে?
সত্তর থেকে বাহাত্তর হবে।
আচ্ছা, নয় নম্বর ওয়ার্ড।
গ্রাম
তার মানে আপনি দায়িত্ববোধ থেকে আসেননি, আপনি এলাকার লোক বিধায় তাকে ভোট দেওয়ার জন্য শুধু কষ্ট করে আসা, আর কোনো
না, কোনো কোনো স্বার্থ নেই আমার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ঠিক আছে, ভোট দেন আপনি। হ্যাঁ,
নয় নম্বর ওয়ার্ড।
এই ভাইজান, এনার টোকেনটা।
ওটাই ইয়ে।
তো দর্শক, আপনারা দেখলেন যে এই মুহূর্তে এখন সময় দুইটা সাতান্ন মিনিট। আমরা রয়েছি সাপটিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে সাপটিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ও আছে। তো এখানে মোটামুটি আমার জানা মতে আমি যতগুলো কেন্দ্র ঘুরেছি সব থেকে বেশি ভোট এখানে কাস্ট হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমরা একটু আগে দুইজন মানুষকে দেখলাম, তারা ভ্যানে করে এসে ভোট দিচ্ছে। তো তাদের ভোট ভোট দিয়েছেন। যাই হোক, যান বাসায় যান। কি দায়িত্ববোধ। হ্যাঁ
বড় ভাই দাঁড়ান একটা মিনিট।
হ্যাঁ।
তো দর্শক, এই ছিল ভোটের শেষ পরিস্থিতি। আমি রয়েছি সাপটিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। এই ভোট কেন্দ্রে মোটামুটি অনেক বেশি ভোট রয়েছে এবং এ পর্যন্ত এখানে প্রায় পনেরোশোরও বেশি ভোট কাস্ট হয়েছে বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার। আর এখানে ভোট বেশ সুষ্ঠু হচ্ছে।